ওকে, সাপ্তাহিক ক্লাসের অংশ হিসেবে আমরা মূলত প্রশ্ন উত্তর সেশনের ভিত্তিতে একটা প্রশ্ন পেয়েছি যে কিভাবে আমরা কোলনের ব্যবহারটা করতে পারি এবং সেমিকোলনের ব্যবহারটা করতে পারি, সেটা প্র্যাকটিক্যালি দেখার জন্য। ইতিমধ্যে আমি আপনাদেরকে অবগত করেছি, কোলন বলতে আমরা প্রাইমারি লেভেলে যেটা আমরা বিশেষ করে ব্যবহার করে থাকি বেশি, সেটা হলো আমরা লিস্ট দিতে পারি। তা কেমন? অতিরিক্ত তথ্য হিসাবে লিস্ট প্রদান করতে পারি। যেমন বাংলাদেশ চ্যালেঞ্জ ফেস করছে। এখন আমরা কি করলাম, এই মাল্টিপল চ্যালেঞ্জ সম্পর্কে কয়েকটি চ্যালেঞ্জ উল্লেখ করে দিলাম, এই কোলনটা ব্যবহার করলাম। তারপরে বললাম poverty stricken societies, that means আমরা বলতে পারি যে একেবারে দারিদ্র জর্জরিত অনেক সমাজ আছে। Climate change, political turmoil, that means রাজনৈতিক অস্থিরতা, এবং ক্রমবর্ধমান যেই ডাকাতি ইনসিডেন্ট সেগুলোকে বোঝাচ্ছে। এখন এইটা নির্দেশ করতে গিয়ে আমি কি করলাম, এখানে একটা কোলন ব্যবহার করেছি। আপনি কিন্তু চাইলে এখানে অনেক কিছু ব্যবহার করতে পারতেন, সাচ অ্যাজ ব্যবহার করতে পারতেন, ফর এক্সাম্পল ব্যবহার করতে পারতেন, আপনি এখানে চাইলে কিন্তু আরো ফর ইনস্ট্যান্স ব্যবহার করতে পারতেন, আপনি এখানে চাইলে ইনক্লুডিং ব্যবহার করতে পারতেন, আপনি এখানে চাইলে কি বলবো আর কি ব্যবহার করা যেতে পারে, ওকে আর দরকার নেই আপাতত এতটুকু আমরা দেখি, রাইট। ও হ্যাঁ, আপনি এখানে চাইলে কিন্তু এই এম ড্যাশটুকু ব্যবহার করতে পারতেন, কোনো সমস্যা নেই, you can, কারণ এটি কিন্তু অতিরিক্ত অংশ হিসাবে। আমাদের মূল বাক্যটা কিন্তু এখানে শেষ, যে বাংলাদেশ অনেক মাল্টিপল চ্যালেঞ্জ ফেস করছে। এরপরে আমরা বলছি যে এটা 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 যে এইগুলো। তারপরে লক্ষ্য করুন আমরা আবার এখানে একটা এম ড্যাশ ব্যবহার করেছি, because এখানে আমরা আরো কিছু অতিরিক্ত তথ্য এখানে অ্যাড করেছি। এই অতিরিক্ত তথ্যটা মূলত আমরা বলতে পারি যে ওভারঅল এটাকে নির্দেশ করেছে। লক্ষ্য করেন ওভারঅল এই যে বাক্যটা আছে না, ওভারঅল এই বাক্যটার যেই প্রভাব সেটাকে নির্দেশ করেছে। এটা আসলে বাংলাদেশের জন্য কোনো ভালো লক্ষণ না, লক্ষ্য করেছেন? এই জন্য কিন্তু যেহেতু আমি এই হুইজ দিয়ে পুরো এই বাক্যটাকে নির্দেশ করেছি, এই জন্য কিন্তু আমি এখানে অক্সিলারি ভার্ব হিসেবে ইজ ব্যবহার করেছি, সিঙ্গুলার। কারণ আমি বুঝিয়েছি এই যে বাংলাদেশ এই ব্যাপারগুলোকে ফেস করছে, এটা কিন্তু কোনো ভালো লক্ষণ না। আমরা অনেক সময় বলি না, এটা কিন্তু কোনো একটা ভালো লক্ষণ না। That is why here we have used em dash. এখানে আপনি কমা ব্যবহার করতে পারেন, কিন্তু কেন আমরা কমা ব্যবহারটা করব না? কারণ হচ্ছে এখানে এক বা একাধিক কমা আছে, এই জন্য আমরা এখানে কমা ব্যবহার করলে মানে আপনার এই বাক্যের স্পষ্টতা লক্ষণীয় হবে না। মানে এই বাক্যটা যে আমরা অতিরিক্ত তথ্যটা দিয়েছি এটা বোঝা যাবে, বাট এটা কেমন একটা আনইজি ফিল হতে পারে কারো কারো কাছে, এই কমা এই কমা কোন কমা দিয়ে কি বোঝানো যাচ্ছে বোঝা যাচ্ছে না। সেই সুবিধার্থে আমরা যদি এম ড্যাশটাকে ব্যবহার করে দিই, that is মানে একেবারে ম্যানিফেস্ট, that means স্পষ্ট, রাইট? এটা কিন্তু বোঝা যাচ্ছে। এখন এই কোলনের ব্যবহারটা যদি শুধু এটাই বললাম, ব্যাপারটা এরকম না, আরো আছে, আমরা একটু দেখব। তারপরে সেমিকোলনের ব্যবহারটা দেখি। দেখুন সেমিকোলন ব্যবহারটা হচ্ছে এই, একেবারেই স্বাধীন দুইটি বাক্যকে আপনি মানে এক জায়গায় লিখবেন, তার মধ্যে একটা বাক্যের প্রভাব আরেকটা বাক্যে প্রাসঙ্গিকতা চলে আসবে। আমি আবার বলছি, দুটি স্বাধীন বাক্য, কিন্তু যে বাক্যটা আপনি লিখছেন এই বাক্যটার ধারাবাহিকতায় প্রাসঙ্গিক আরেকটা অংশ আসবে এবং স্পেসিফিক কিছু আমাদের অনেক সময় মানে স্পেসিফিক কিছু আমরা অ্যাডভার্ব বা যেগুলো আমরা ট্রানজিশন ওয়ার্ড ব্যবহার করে থাকি। যদি আমরা একটু ব্রড সেন্সে দেখি, দেখুন ট্রানজিশন ওয়ার্ডগুলো কি হতে পারে আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা অন্য কিছু আলোচনা করবো না, শুধু প্রশ্নের ভিত্তিতে যতটুকু আলোচনা আছে এটাই আলোচনা করবো, রাইট? ট্রানজিশন ওয়ার্ডগুলো কি হতে পারে আমরা এইখানে একটু দেখি সেমিকোলনের ব্যবহারে ঠিক এই জায়গাটায় দেখুন ট্রানজিশন ওয়ার্ডগুলো হচ্ছে এই, লক্ষ্য করুন এই যে এগুলোকে আমরা ট্রানজিশন ওয়ার্ড, যেগুলো আমাদের বাক্যের প্রয়োজন অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমরা কনজাংটিভ অ্যাডভার্ব বলে থাকি। এই কনজাংটিভ অ্যাডভার্ব গুলোই মূলত, কনজাংটিভ অ্যাডভার্ব গুলো দিয়ে যখন আমরা অতিরিক্ত তথ্য দিব, মানে আরেকটি বাক্য লিখব, ঠিক তখন আমরা এই সেমিকোলনের যথার্থ ব্যবহারটা করতে পারি, রাইট? আবার যে এগুলো ছাড়া করা যাবে না ব্যাপারটা এরকম না, এগুলো হলে ভালো হয়। কেমন? যেমন দেখুন, স্টুডেন্টদেরকে পরামর্শ দেওয়া হয়েছিল তারা যেন একা বাইরে না যায়। হাউএভার, এই হাউএভার কিন্তু একটা কনজাংটিভ অ্যাডভার্ব। এখন এই অবস্থায় আপনি কিন্তু এইখানে এই একটা কি ব্যবহার করলেন, কলন, সেমিকোলন ব্যবহার করলেন। আবার হাউএভার যেহেতু একটা ট্রানজিশন ওয়ার্ড, এই জন্য আলাদাভাবে আপনি একটা কমা ব্যবহার করলেন। তারপর আরেকটি বাক্য যে কেথি আসলে সিদ্ধান্ত নিয়েছিল মানে মানে এই জায়গাটা যত দ্রুত আর কি ইয়া করা যায়, মানে যাওয়া যায় আর কি, চলে যাওয়ার সিদ্ধান্ত, হাঁটার সিদ্ধান্ত নিয়েছিল। হোয়াটএভার, আমরা যদি আরো একটু বেশি ক্লিয়ার করতে চাই তাহলে যেমন ধরুন আমরা কথার কথা এই হচ্ছে ব্যাপার, এখানে হচ্ছে নেভারদ্যালেস, এটা কিন্তু এই কনজাংটিভ অ্যাডভার্বেরই অন্তর্ভুক্ত। আবার আপনি চাইলে স্বাভাবিক দুটো বাক্যকে একত্র করতে পারেন, সমস্যা নেই, রাইট? আপনি কিন্তু করতে পারেন। এখন আসুন আবারও লিস্ট প্রদানের ক্ষেত্রে আপনি সেমিকোলনের ব্যবহারটা করতে পারেন। সেটা কখন করতে পারেন? সেটা হচ্ছে যেমন আপনি অনেক সময় আমরা দেখবেন লক্ষ্য করি যে লন্ডন, ইংল্যান্ড, যাই হোক এটা সেমিকোলন হিসেবে ব্যবহার লিস্ট প্রদানের জন্য এটা খুবই কম, এটা দরকার নেই, শুধু শুধু মাথা নষ্ট করে লাভ নেই। আমাদের মূলত আমরা কনজাংটিভ অ্যাডভার্ব দিয়ে আরেকটি স্বাধীন বাক্য লেখার প্রয়োজনে আমরা এইভাবে সেমিকোলন ব্যবহার করতে পারি, অনেকটা অ্যান্ড এর পরিবর্তে।
অ্যান্ড এর পরিবর্তে আমরা সেমিকোলনের ব্যবহারটা করতে পারি, যেটা আমরা লক্ষ্য করি এবং এটা মানে আমাদের লেখালেখিকে সত্যিকার অর্থে অনেকাংশেই ভালো করে। আবার আমরা স্বাভাবিক অর্থে ব্যবহার করতে পারি। দেখুন এই যে আমরা এই অর্থে বলতে পারি যে লক্ষ্য করুন, আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু আমরা দেখব এই জায়গাটা ঠিক। দেখুন যে মার্থা তিনি লাইব্রেরিতে গিয়েছেন, তার সিস্টারও লাইব্রেরিতে গিয়েছেন এবং তার সিস্টার গিয়েছেন। এখানে অ্যান্ড এর পরিবর্তে আমরা সেমিকোলন ব্যবহার করেছি। It is possible, right? আমরা ব্যবহার করতে পারব। এখন আসুন আমরা কোলনের ব্যবহারটা দেখি। দেখুন কোলন আমি কিন্তু ইতিমধ্যে বলেছি অতিরিক্ত তথ্য প্রদানের জন্য definitely you can use list প্রদানের জন্য। তাছাড়া আপনি কোলন ব্যবহার করতে পারবেন একটা কোটেশন, যেমন কেউ কিছু একটা বলছে, আপনি কোলন ব্যবহার করে এরপরে ইনভার্টেড কমার মধ্যে তার বক্তব্যটা বলে দিলেন। আবার কোলন আমরা কি সময় লেখার সময় কোলন ব্যবহার করি, তাই না? এরপরে দেখবেন যে কোনো একটা অতিরিক্ত তথ্য প্রদানের জন্য আমরা কোলন ব্যবহার করে থাকি। তবে কোলনের মেজর যে ব্যবহারটা লেখালেখিতে হয় সেটা হলো লিস্ট অথবা অতিরিক্ত তথ্য শেষের দিকে। জাস্ট এই যে যেমন দেখুন আমি ডিটেকটিভ বই পছন্দ করি, তারপরে কোলন দিয়ে বললাম যে শার্লক হোমস সিরিজ, হ্যাঁ, তারপরে ফেলুদা অ্যান্ড আদার্স, অন্যান্য। তার মানে এই পর্যায়ে আমরা লিস্ট প্রদানের ক্ষেত্রে অনেক সময় এটা করতে পারি। আশা করছি বোঝাতে পেরেছি। Right now is there any question please? আপনাদের প্রশ্নের ভিত্তিতেই আর কিছুক্ষণ আলোচনা হবে, এরপরে আমরা ওকে, এরপরে আপনাদের আর কারো কোনো প্রশ্ন আছে প্লিজ?